রাজশাহী বিভাগের নওগাঁ জেলার রানীনগর উপজেলায় কাশিমপুর ইউনিয়নে অবস্থিত এই কাশিমপুর রাজবাড়ি। রানীনগর উপজেলা সদর থেকে ৫ কিলোমিটার পশ্চিমে ছোট যমুনা নদীর তীরে অবস্থিত এই কাশিমপুর রাজবাড়ি। এই কাশিমপুর রাজবাড়িকে পাগলা রাজার বাড়িও বলা হয়ে থাকে। ছবির যে এই ইউনিয়ন ভূমি অফিস যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি ছিল সেই সময়ের কাচারি বাড়ি। আর মূল রাজবাড়িটি বর্তমানে অবস্থা খুবই শোচনীয়, ভাঙ্গা অবস্থায় রয়েছে। তো চলুন এই রাজবাড়িটি ঘুরে ঘুরে দেখে আসি। এবার সংক্ষেপে কিছু ইতিহাস জেনে নেই। কাশিমপুর রাজবাড়ির পাগলা রাজা ছিল নাটোরের রাজার বংশধর। শ্রী অন্নদা প্রসন্ন লাহিড়ী বাহাদুর ছিলেন এই রাজত্বের শেষ রাজা। ১৯৪৭ সালে দেশভাগের পর রাজবংশের সবাই এই রাজত্ব ছেড়ে ভারতে চলে যান। শুধু ছোট রাজা শ্রীশক্তি প্রসন্ন লাহিড়ী বাংলাদেশ স্বাধীন হওয়া পর্যন্ত এই কাশিমপুর রাজবাড়িতে বসবাস করতেন। সময় বিবর্তনে তিনিও একসময় রাজবাড়ি স্টেটের অঢেল সম্পদ রেখে ভারতে চলে যায়। ২ একর ১৯ শতক এর ওপর অবস্থিত কাশিমপুর রাজবাড়ি। প্রাচীন ঐতিহ্যবাহী এই রাজবাড়িটি নিদর্শনসমূহ দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণ সংস্কারের অভাবে সব কারুকাজ ধ্বংস হতে চলেছে সবই। রাজবাড়ির মূল ভবনের সামনে চারটি গম্বুজ, উত্তর পাশে হাওয়াখানা, পশ্চিম পাশে একটি দুর্গা মন্দির ছিল। প্রতিনিয়ত মন্দিরে পূজা, সন্ধ্যায় জ্বালানো হতো প্রদীপ, শোনা যেত শঙ্খ উলুর ধ্বনি। বর্তমানে এগুলো আর কিছুই দেখা যায় না। মন্দিরের পাশে ছিল একটি রাজবাড়ি বৈঠকখানা পুকুর, নদীর ধারে ছিল একটি বালিকা বিদ্যালয়। আরও জানা যায়, কাশিমপুর রাজার শত শত বিঘা জমি ও পুকুর স্থানীয় প্রভাবশালীরা বিভিন্ন কায়দায় কৌশলে দখলে নিয়ে গেছেন। রাজার সম্পত্তিগুলো স্থানীয় মানুষদের অত্যাচারে সবই এখন প্রায় বেদখল। রাজবাড়ির বেশিরভাগ জায়গা স্থানীয়রা অবৈধভাবে দখল করে নিয়ে বিভিন্ন পন্থায় উপজেলা ভূমি অফিস, জেলা প্রশাসন থেকে লিজ নিয়ে চাতাল তৈরি করে ব্যবসা করছেন। দায়িত্বশীল মহলে নজর না দেওয়ায় কাশিমপুর রাজবাড়িটি দিন দিন স্থানীয় প্রভাবশালীদের দখলে চলে যাচ্ছে। এলাকার মানুষজন দাবি করেছেন এই রাজবাড়িটি রক্ষা করা হোক, দখল হয়ে যাওয়া জমি উদ্ধার করে সরকারি উদ্যোগে এটি বিনোদন ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে উঠুক। ভূমি অফিসে চাকরি করার সুবাদে এই ভবনটিতে একসময় দাদু থাকত। সেই হিসেবেই এই কাশিমপুর রাজবাড়িটি ঘুরতে আসা।
এক সময়ের জাঁকজমক ঘর বর্তমানে এরকমই জীর্ণ শীর্ণ অবস্থা। পাশেই এই জায়গাটিতে তিনটি মন্দির রয়েছে। এটা সম্ভবত গোপাল মন্দির। এটা শিব মন্দির। দখল হয়ে যাওয়া এই মন্দিরগুলোতে এখনো পূজা হয়।
কি পরিমাণে দখল হয়ে গেছে এই জায়গাগুলো দেখলেই আন্দাজ করা যাচ্ছে। রাজাদের সময়কার টয়লেট ছিল পাশেই। এই তো এটা যমুনা নদী, ছোট যমুনা নদী। এটা রাজাদের সময়কার আমবাগান। এটাই হচ্ছে মূল কাশিমপুর রাজবাড়ি, যেটি বর্তমানে তো গোবরের স্তূপ গোয়াল ঘরে পরিণত হয়েছে আর এভাবে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। যদি রক্ষণাবেক্ষণ না করা হয় এটার কোনো অস্তিত্বই থাকবে না। সময়ে রাজকীয় জৌলুস এখন এক মৃত্যুর আবির্ভাব এই রাজবাড়ির। এই হচ্ছে কাশিমপুর রাজবাড়ি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।